বাড়িতে যত্ন করে তৈরি করা যে কোনো খাবারই খেতে খুবই ভালো লাগে। আর গ্রাম বাংলায় এই জিনিসগুলো সব থেকে বেশি হয়।
আর
প্রতি বছর আসলে এই সময়টাতে চেষ্টা করি এই জিনিসগুলো তৈরি করে সংরক্ষণ করে রাখার। আর এখন তো আলুর দাম অনেক কম। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই?
নয়
নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা গ্রাম বাংলার যে খাবারগুলো তৈরি করে সংরক্ষণ করে রাখে সেটাই আজকে দেখাবো। আর এই সময়টাতে এই আলুগুলো প্রত্যেক বাড়িতে এভাবে তৈরি করে দেয়। আর এখন তো আলুর দাম অনেক কম। এই সময়টাতে প্রচুর রোদ বের হয়, আর এই রোদের জন্য এখন পাঁপড় দেওয়া খুবই ভালো হয়।
আর
আর এই সময়টাতে বেশি দেয়, আলুর দামও কম থাকে। আর নতুন আলু দিয়ে পাঁপড় তৈরি করে সংরক্ষণ করে গোটা বছরই খাওয়া হয়।
আজকে
মাটির চুলাতে আলুগুলো সেদ্ধ করব। অনেক দিন হলো এই চুলাতে রান্না নেই, যেহেতু রান্নাঘরটা সারা হচ্ছে আর রান্না করার না থাকায় এই আঁকাটা ভেঙে গেছে। তো মাটি দিয়ে ভালো করে সুন্দর করে নেব। আর অনেক পলিথিন বের হয় যে খাবারগুলো, বিস্কুট, ডাল যে হচ্ছে সামগ্রী বাজার থেকে নিয়ে আসা হয়, সে পলিথিন অনেক জড়া হয়েছে। তো কিছু কিছু পলিথিন আমি আবার চুলার মধ্যে রেখে দিয়েছি।
আর এ পলে
পলিথিন দিয়ে আঁকা ধরালে খুব সহজেই জলে। যা হোক, আমি চুলাটা ভালো করে মাটি দিয়ে গোবর দিয়ে নিলাম। আর নিরামিষ রান্না, আর চুলাটা ভাঙা থাকলে দেখতেও কেমন লাগে।
অনেক
দিন হলো চুলায় রান্না করা নয়, অনেকই খড়ি জড়ো হয়ে আছে। তো সেগুলো দিয়ে আজকে সেদ্ধ করব, খুব তাড়াতাড়ি হবে, একটু সময় নিয়ে করতে পারলে, কিন্তু গ্যাসে অনেকটাই দেরি হবে।
খড়ি
তো আমি এই হাঁড়িতে মাটি দিয়ে নিলাম, এতে কি করে কালি হলো খুব সহজে তুলতে পারবো। তো জল দিয়ে নেব এক হাঁড়িতে। হাঁড়িটা দেখে খুব ছোট মনে হচ্ছে, আসলে এই হাঁড়িটা অনেকটাই বড়।
তো
জল দিয়ে আমি জলটা ফুটতে দিয়ে আবার রান্না করে নেব, কারণ এখন অনেকটাই সকাল, সকাল বলতে এখন নয়টা, কিন্তু প্রচুর রোদ বের হয়েছে। আর জলে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। এবারে আলু গুলো দিয়ে দেব। এই আলুগুলো হচ্ছে কেটে নেওয়া হচ্ছে একজনকে দিয়ে। তো চাকা চাকা করে খুব পাতলা করে কাটলে আলুর পাঁপড়গুলো খুব সুন্দর হয়।
তো
আমাদের পাড়াতে সবাই এই সময়টাতে আলু সেদ্ধ করে, আর আলুর দাম অনেকটাই কম। যা হোক, সেদ্ধ করা হয়ে গেছে। পুরো তিন হাঁড়ির মতো আলু সেদ্ধ করেছি। তো আলু সেদ্ধ করা হলে ছাদে যাব এই আলুগুলো মিলতে।
তো আমাদের
যেহেতু ছাদও নেই আর উঠানে তেমন রৌদ্রও নেই, তো অন্য ছাদে গিয়ে হচ্ছে মেলা লাগে, সেজন্য ভিডিও করা হয়নি। তো বিকালবেলা সব আলুগুলো তুলে নিয়ে আসলাম। এবারে আমি এই বালতিতে করে রেখে দেবো।
আর এই
বালতিগুলো অনেক আগেকার দোকানে যে হচ্ছে হুইল পাউডার ছিল সেই সময়কার এই বালতিগুলো, এতে করে এই খাবার ময়দা এগুলো রাখলে অনেক ভালো থাকে। আবার বড়ি যখন দিয়ে বালতিতে করে রেখে দিই, তো আলুর পাঁপড়গুলো রেখে দিলাম। এভাবে সারা বছর কিন্তু এই পাঁপড়গুলো খাওয়া হবে।
আর মাঝে
মধ্যে নিরামিষ হয় যেহেতু, সেজন্য পাঁপড়গুলো করে দিলাম। তো আমার আজকের এই আলুর পাঁপড় পাঁপড়গুলো দিয়ে সংরক্ষণ করে রাখলাম।
আলুর
আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। লাইক ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন।
অবশ্যই।
অবশ্যই শেয়ার করে দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।